গণপরিষদ নির্বাচনের দাবিতে মাঠে নামার ঘোষণা দিয়েছে জুলাই গণঅভ্যুত্থানে নেতৃত্বের হাতে গড়ে ওঠা সংগঠন জাতীয় নাগরিক পার্টি। ২৪-এর ৫ আগস্টের পর থেকেই অভ্যুত্থানের নেতারা এ দাবি করে আসছে। দল গঠনের পর এবার এই ইস্যুতে প্রবলভাবে সরব হতে যাচ্ছে দলটি। গণপরিষদ নির্বাচন সাধারণত একটি নতুন সংবিধান প্রণয়ন বা বড় ধরনের সাংবিধানিক পরিবর্তনের জন্য জনগণের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে গঠিত পরিষদের নির্বাচনকে বোঝায়। এটি সাধারণ সংসদীয় বা স্থানীয় নির্বাচনের চেয়ে ভিন্ন, কারণ এর মূল লক্ষ্য হচ্ছে দেশের মৌলিক আইনি কাঠামো তথা সংবিধান নির্ধারণ বা পরিবর্তন করা। এটি সাধারণ সংসদীয় নির্বাচনের মতো নয়। সংসদ নির্বাচনে জনগণ আইন প্রণয়ন বা প্রশাসনিক কাজের জন্য প্রতিনিধিকে নির্বাচন করে, কিন্তু গণপরিষদ নির্বাচনের উদ্দেশ্য একেবারেই ভিন্ন। এটি মূলত রাষ্ট্রের মৌলিক কাঠামো, আইন ও নীতির ভিত্তি এবং রাষ্ট্র ব্যবস্থার ভবিষ্যৎ রূপরেখা নির্ধারণ করার জন্য হয়। এই নির্বাচনে যারা জয়ী হন তারা নতুন সংবিধান লেখার দায়িত্ব পান। গণপরিষদ সাধারণত নির্দিষ্ট সময়ের জন্য গঠিত হয়। একবার সংবিধান প্রণয়ন সম্পন্ন হলে সেই পরিষদ ভেঙে যায় বা কোনো সংসদে রূপান্তরিত হয়। বাংলাদেশের প্রেক্ষাপটে ১৯৭২ সালের প্রথম সংবিধান প্রণয়নের জন্য এমন গণপরিষদ নির্বাচন হয়েছিল। তখন ১৯৭০ সালে নির্বাচিত প্রতিনিধিদের দিয়েই গণপরিষদ গঠন করা হয় এবং তারা ১৯৭২ সালে দেশের প্রথম সংবিধান প্রণয়ন করেন। বর্তমানে NCP সহ বেশ কয়েকটি সংগঠনের দাবি, পুরনো সংবিধান জনগণের অধিকার ও গণতন্ত্র রক্ষায় ব্যর্থ হয়েছে, তাই আবার একটি নতুন গণপরিষদ নির্বাচন হওয়া দরকার, যেখানে জনগণের সরাসরি ম্যান্ডেটে নির্বাচিত প্রতিনিধি নতুন সংবিধান রচনার কাজ করবেন। আর এই দাবিকে সামনে রেখেই মাঠে নামতে চলেছে তারা। NCP মনে করে দেশের গণতন্ত্র পুনরুদ্ধার ও নতুন সংবিধান রচনার জন্য গণপরিষদ নির্বাচন জরুরি। এ নির্বাচনে বিজয়ী প্রতিনিধিরাই সংবিধান পুনর্লিখনে কাজ করবেন। তাদের মতে বর্তমান সংবিধান মানুষের অধিকার ক্ষুণ্ণ করেছে এবং পুরনো রাজনৈতিক ব্যবস্থায় জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতিফলিত হয় না। তাই ৭২-এর সংবিধান বাতিল করে নতুন একটি সংবিধান রচনায় গণপরিষদ নির্বাচনই একমাত্র পথ। এ বিষয়ে পুরোপুরি দ্বিমত করে আসছে বিএনপি। দলটির নেতা সালাউদ্দিন আহমদ বলেন, আমাদের বর্তমান রিপাবলিক কি অসুস্থ হয়ে গেছে? সেকেন্ড রিপাবলিক কখন হয়? রিপাবলিক হচ্ছে যেখানে নির্বাচিত প্রতিনিধিরা রাষ্ট্র পরিচালনা করবেন, তাদের একটি নমিনাল অথবা ইলেক্টেড হেড the state থাকবে। সেটা কি আমাদের নেই? গণপরিষদ কেন হবে? বিএনপির এ নেতা আরও বলেন, যারা গণপরিষদের বিষয়ে সামনে আনছে, যারা সেকেন্ড রিপাবলিকের বিষয়ে সামনে আনছে, হয় তারা বোঝে না অথবা বুঝেও আমাদের এই রাষ্ট্র ব্যবস্থাকে আরও দীর্ঘায়িত অগণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র করছে। জাওয়াদ আহমদ, সময়ের আলো।